মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে বিভিন্ন বীর যোদ্ধাদের মধ্যে Abhimanyu ছিলেন এমন এক অসামান্য প্রতিভাবান চরিত্র যার আলোচনা সেভাবে হয়তো করা হয় না। বন্ধু, Puraner golpo gatha-র আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওর আলোচিত বিষয় মহাভারতের এক ট্র্যাজিক চরিত্র Abhimanyu. Abhimanyu ছিলেন Mahabharat মহাকাব্যের অন্যতম উল্লেখযোগ্য চরিত্র। তিনি ছিলেন arjun ও সুভদ্রার পুত্র। এছাড়াও তার একটি বিশেষ পরিচয় ছিল, কারণ তিনি ছিলেন শ্রীকৃষ্ণের ভাগ্নে এবং মৎস্যরাজকন্যা উত্তরার স্বামী। শৌর্যবীর্যে তিনি তার পিতা arjun ও পিতামহ ইন্দ্রের সমতুল্য। Abhimanyu র নামে অভিকথার অর্থ হল অত্যাধিক এবং মুন্য কথার অর্থ ক্রোধ। তাই Abhimanyu নামের অর্থ দাঁড়ায় ক্রোধিত পুরুষ। যুদ্ধক্ষেত্রে Abhimanyu তার পিতা arjun ও মাতুল শ্রীকৃষ্ণের সমান। কুরুক্ষেত্রের যুদ্ধের ত্রয়োদশ দিনে মাত্র ১৬ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তার একমাত্র সন্তান পরীক্ষিত তার মৃত্যুর পরে জন্মগ্রহণ করে। অর্জুনের ১২ বছরের ব্রহ্মচর্য ও বনবাস সম্পূর্ণ হবার পর অভিমন্যুর জন্ম হয়। মায়ের গর্ভে থাকতেই তিনি তার শিক্ষা শুরু করেছিলেন। গর্ভাবস্থায় সুভদ্রা অর্জুনের নিকট Chakravyuh প্রবেশের প্রণালী শুনতে শুনতে ঘুমিয়ে পড়ায় Abhimanyu কেবল Chakravyuh প্রবেশ করতে জানতেন, কিন্তু বেরোতে জানতেন না। Chakravyuh বা পদ্মব্যূহ হল বহু স্তরযুক্ত প্রতিরক্ষামূলক গঠন, যা ওপর থেকে দেখলে প্রস্ফুটিত পদ্ম বা চক্রাকৃতি দেখায়। এই গঠনটি কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণাচার্য দ্বারা ব্যবহার হয়েছিল, যিনি পিতামহ ভীষ্মের পতনের পর কৌরব সেনাবাহিনীর সর্বাধিনায়ক হয়েছিলেন। কৌরব ও পাণ্ডবেরা এইভাবে বিভিন্ন ব্যূহ অধ্যয়ন করেছিলেন। মহাভারতে বর্ণিত এই Chakravyuh হল শক্তিশালী যোদ্ধাদের এমন অবস্থানে স্থাপন করা যেখানে তারা বিরোধী শক্তিকে সর্বাধিক ক্ষতি করতে পারেন বা তাদের নিজেদের পক্ষকে রক্ষা করতে পারেন। মহাভারতের যুদ্ধের ত্রয়োদশ দিনে কৌরব সেনাপতি দ্রোণাচার্য একটি Chakravyuh রচনা করেন। এই ব্যূহ ভেদের কৌশল কেবলমাত্র চারজনের জানা ছিল: শ্রীকৃষ্ণ, প্রদ্যুম্ন, arjun আর Abhimanyu. এই সময়ে Chakravyuh ভেদ করার জন্য পাণ্ডব শিবিরে Abhimanyu ছাড়া আর কেউ উপস্থিত না থাকায় yudhishthir তার ওপর এই গুরুভার অর্পণ করেন। এরপর Abhimanyu যুদ্ধে অবতীর্ণ হন এবং Chakravyuh ভেদ করে কৌরব সেনাদের মধ্যে উপস্থিত হন। তার শরবর্ষণে মদ্ররাজ শল্য ও দুঃশাসন মূর্ছিত হন। শল্য ভ্রাতা নিহত হন এবং মহারাজ শল্য রণভূমি থেকে পালিয়ে যান।
এই সময় yudhishthir, ভীম, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, সাত্যকি এরা চক্রব্যূহে প্রবেশের চেষ্টা করলে ধৃতরাষ্ট্রের জামাতা জয়দ্রথ তাদের এই ব্যূহ প্রবেশে পথ আটকে দেন। এর ফলে কুরুসৈন্য বেষ্টিত Abhimanyu একাকী যুদ্ধ করতে থাকেন এই চক্রব্যূহের ভেতর। কৌরব সৈন্য ছত্রভঙ্গ হয়ে যোদ্ধারা পলাতে থাকেন। এদিকে অভিমন্যুকে অপ্রতিরোধ্য দেখে কর্ণ দ্রোণের উপদেশে তাকে পেছন থেকে আক্রমণ করে রথচ্যুত ও ধনুর্হীন করে তোলেন এবং দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন ও shakuni তাকে নিষ্করুণভাবে শরাঘাত করতে থাকেন। Abhimanyu খড়গ, চক্র, গদা এমনকি রথের চাকা দিয়ে নিজেকে আত্মরক্ষার চেষ্টা করে ব্যর্থ হন। সেই সময় দুর্যোধনের পুত্র তার মাথায় গদাঘাত করেন। তখন নিপীড়িত বালক Abhimanyu প্রাণশূন্য দেহ ভূপতিত হয়। অভিমন্যুর বধের জন্য দ্রোণাচার্য, দ্রোণী, কৃপাচার্য, কর্ণ, শল্য, কৃতবর্মা, shakuni এদের সকলকে দায়ী করা হয়। মহাভারতের কথা অমৃত সমান তো বটেই, পৌরাণিক সময়কে ধারণ করে রাখলেও এই মহাকাব্য আজও মনে হয় আধুনিক। তাই সময়কালের আলোকে এখনও অভিমন্যুর হত্যা বিশেষ তর্কের দাবি রাখে। এই ছিল মহাভারতের সর্বকনিষ্ঠ যোদ্ধা অভিমন্যুর Chakravyuh ভেদের কাহিনী। আমাদের আজকের ভিডিওটি ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের এই উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।